নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। গ্যাস অম্বল নিমেষেই উধাও হয়ে যাবে আমলকির এই রেসিপিটা একবার বানিয়ে আর সারা সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে রাখুন, যখন খুশি তখন খান, আর ছোট থেকে বড় সবাই খান। তার জন্য প্রথমে আমলকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে অল্প জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এরকম একটা চালুনি আমি দিয়ে দিয়েছি। আমলকিগুলো কিন্তু সরাসরি জলে সেদ্ধ করা যাবে না, এইভাবে স্টিমের সাহায্যে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে ভালো করে স্টিমের সাহায্যে সেদ্ধ করে নিয়েছি। কালারটাও দেখুন কতটা পরিবর্তন হয়ে গেছে। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুব বেশি কিছুর প্রয়োজনও হয় না। যখনই হাত দিয়ে এইভাবে ছেড়ে ছেড়ে আসবে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এক অল্প মশলা আমি এখানে মিশিয়ে ভেজে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ মৌরি ও 1 চামচ জিরে। শুকনো খোলায় এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে নামিয়ে এটাকে ঠান্ডা করে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আমলকিগুলো দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় কেউই ছাড়াতে যাবেন না, ঠান্ডা হয়ে গেলে এইভাবে কিন্তু খুব সহজে ছেড়ে আসবে। ভেতর থেকে বীজগুলো এইভাবে বের করে নিতে হবে। পরপর করে এভাবে সমস্ত আমলকিগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আমলকির পরিমাণটা যে যার বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। যদি বাড়ান তাহলে উপকরণগুলো সেই অনুপাতে বাড়াতে হবে। এবার আমলকিগুলো আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, পেস্টটা যত মসৃণ হবে ক্যান্ডিগুলো ততই কিন্তু সুন্দর হবে। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, একদমই কোনো দানাদার অংশ নেই। দানাদার অংশ থাকলে কিন্তু ক্যান্ডিটা খেতে ভালো লাগবে না। এইভাবে অবশ্যই মসৃণ করে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 500 গ্রাম আমলকির জন্য 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা এই অনুপাতেই ব্যবহার করবেন। অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে চিনিটা খুব সহজে গুলে যায়। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করলেই দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে চিনিটা কিন্তু গুলে যাবে। চিনিটাকে গুলিয়ে নেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন পুরোপুরি কিন্তু এখনও গলেনি, এইরকম অবস্থায় থাকবে। কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই পেস্ট করে রাখা আমলকিগুলো ওর মধ্যে দিয়ে দেব। কারণ এই আমলকির পেস্ট থেকে কিন্তু আবারও অল্প পরিমাণ জল বেরোবে, তাই প্রথমে খুব বেশি পরিমাণ জল দিলে কিন্তু এটা শক্ত হতে অনেকটা সময় লাগবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখতে হবে, নাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে জল বেরিয়ে যাবে। এভাবে আস্তে আস্তে পুরোটাকে নাড়াচাড়া করতে হবে। দেখুন কতটা আগের থেকে পাতলা হয়ে গেছে। এইভাবে অনবরত কিন্তু সবসময় নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচ থেকে খুব সহজে পুড়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো থেকে মিডিয়ামে করে দিলাম। এবার কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো বিট লবণ। অবশ্যই কিন্তু বিট লবণ ব্যবহার করবেন। বিট লবণ আমাদের হজমের ক্ষেত্রে খুবই কার্যকরী। যে সমস্ত জিনিস হজম করতে বা গ্যাস অম্বল দূর করতে সাহায্য করে সেই সমস্ত উপকরণগুলোই আমি এর মধ্যে দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা। আমি এখানে আদাটাকে একটু কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা আগের সেই ভাজা মশলাটা এবং দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে যদি পারেন তো জোয়ানও দিতে পারেন, আমার কাছে নেই, আমি দিইনি। এবার এটাকে খুব অনবরত নাড়াচাড়া করে এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। যতক্ষণ না কড়া থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন আমার সুন্দরভাবে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ছোট ছোট ক্যান্ডির আকৃতিতে গড়ে নেব। আপনারা চাইলে বিভিন্ন আকৃতির শেপ দিতে পারেন, তবে আমি এইভাবে গোল গোল করেই রাখলাম। এভাবে সমস্তগুলো তৈরি করে নেব। নিয়ে এখানে চিনির গুঁড়ো করে নিতে হবে। সেই গুঁড়ো চিনির ওপর এই ক্যান্ডিগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একে অপরের গায়ে লেগে যাবে না, আর মুখে খাওয়ার সময় একটু মিষ্টি মিষ্টি ভাবও আসবে। আজকের প্রস্তুত কিন্তু আমার একদমই আমলকির ক্যান্ডি, গ্যাস অম্বল দূর করতে একদম প্রস্তুত।